জুলাই-আগস্টে শিক্ষার্থী আন্দোলন ও গণ অভ্যুত্থান ঘিরে সারা দেশে সংঘাত সহিংসতায় আঠারো হাজারের বেশি মানুষ আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছে। সরকার গঠিত কমিটির খসড়া প্রতিবেদনে মিলেছে এ তথ্য। আন্দোলনে আহত ও নিহত ব্যক্তিদের তালিকা তৈরি করছে স্বাস্থ্য অধিদপ্তরের অধীন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এমআইএস। প্রতিবেদনে পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট মৃত্যুর সংখ্যা উল্লেখ করা হয়েছে ছয়শো বাইশ জন, যা শুধু হাসপাতাল থেকে নেওয়া। স্বাস্থ্য মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, এটি প্রাথমিক বা খসড়া তালিকা। তথ্য উপাত্ত শুদ্ধকরণের কাজ শেষ হলে এই তালিকা ওয়েবসাইটে উন্মুক্ত করা হবে। মৃত্যুর সংখ্যাতেও পরিবর্তন আসবে। সরকারি হিসাবে আন্দোলনে আহত মানুষের সংখ্যা সর্বশেষ হিসেবে আঠারো হাজার দুইশো সাতচল্লিশ জন। এর মধ্যে ঢাকা বিভাগে হতাহত সবচেয়ে বেশি এগারো হাজার তিয়াত্তর জন। সবচেয়ে কম আহত হয়েছে বরিশাল বিভাগে দুইশো ছত্রিশ জন, চট্টগ্রামে এক হাজার সাতশো আটত্রিশ জন, খুলনায় এক হাজার পাঁচশো ছেচল্লিশ জন, রংপুরে এক হাজার দুইশো পাঁচ জন, রাজশাহীতে এক হাজার একশো চুয়ান্ন জন, সিলেটে সাতশো আঠারো জন এবং ময়মনসিংহ বিভাগে আহত হয়েছে পাঁচশো সাতাত্তর জন। মৃত ছয়শো বাইশ জনের মধ্যে সর্বোচ্চ চারশো সাতাত্তর জনের মৃত্যু হয়েছে ঢাকা বিভাগে, চট্টগ্রামে তেতাল্লিশ জন, খুলনায় উনচল্লিশ জন, সিলেটে বাইশ জন, রাজশাহীতে উনিশ জন, ময়মনসিংহে সতেরো জন, রংপুরে চার জন এবং বরিশালে একজনের মৃত্যু হয়েছে। আন্দোলনের শুরু থেকে মৃত্যুর তথ্য সংগ্রহ করার চেষ্টা করছে Prothom Alo. ষোলো জুলাই থেকে তিন সেপ্টেম্বর পর্যন্ত সরকারি বেসরকারি হাসপাতাল ও অন্যান্য সূত্র থেকে Prothom Alo সাতশো ষাট জনের মৃত্যুর তথ্য পেয়েছে।